হঠাৎ করে আজকে দুপুরের সময় একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির ক্যাপচারটা করে আপনাদেরকে দেখানোর জন্য আমিও প্রস্তুতি ছিলাম, কারণ সব কিছু তো আপনাদেরকে দেখাতেই হবে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। আমি Raj Rupok নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। দেখুন, আজকের এই ভিডিওটি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দুপুরে নামাজ পড়ে এসে খেতে শুরু করেছি, আর সেই রকম বৃষ্টি, বৃষ্টির আগে শুকনো ঝড়, আর সেই ঝড়ের পরপরই কিন্তু কতগুলো আমরা আম কুড়িয়েছি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন যে বাইরে কতগুলো মানুষ এখানে আছে আম কুড়ানোর জন্য। আমিও বেশ কিছু আম পেয়েছি। প্রথমত শুকনো ঝড়, যার কারণে আমগুলো পেয়েছিলাম একদম ফাটা। আর শুকনো ঝড়ের পরই কিন্তু একটা বৃষ্টিসহ ঝড় হয়েছে, যে ঝড়ে আমরা একটু ভালো ভালো আম পেয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি বাসার সামনে থেকেই এই ভিডিওটি করেছি। কাঁঠাল গাছ, আমাদের কাঁঠাল ধরে আছে। দূর পাশে দেখতে পাচ্ছেন কিছু মানুষ যারা আম কুড়ানোর জন্য একদমই প্রস্তুতি নিচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর বৃষ্টির পরিমাণটাও দেখাচ্ছি। দেখুন আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের উপর দিয়েই বৃষ্টি পড়ছে। আর এখনও যখন আমি ভিডিওটা করছিলাম তখনও কিন্তু মেঘের ঘনঘটা আকাশে রয়েছে। এই যে দেখুন কত মানুষ এখানে রয়েছে আম কুড়ানোর জন্য। বেশ কিছু মানুষ আম কুড়িয়ে যাচ্ছে। বাগানের মধ্যেই আমাদের বাড়ি, আর এখানে দেখতেই পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে কত মানুষ এখানে আম কুড়াতে এসেছে। আপনাদেরকে একটু জুম করে দেখার আমি চেষ্টা করছি। দেখেন দেখেন কত মানুষ আম কুড়াচ্ছে, বৃষ্টিতে ভিজছে। কেউ দেখতে পাবেন একটা ছোট্ট বাচ্চা চট করে দৌড় দিয়ে পালাবে, সেও আম কুড়াতে গিয়েছিল। আর তারপরেই দেখবেন আরও একজন আম কুড়িয়ে যাচ্ছে। দেখুন ছোট্ট একটা বাচ্চা কতগুলো আম পেয়েছে, যার কারণে সে হাঁটতে পারছে না। এই যে আমাদের আম, শুকনো ঝড়ের কারণে ফাটা আমগুলো কিছু পেয়েছিলাম, আর তার পরপরই কিন্তু কিছু ভালো আম পেয়েছিলাম, যেটা বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির সঙ্গে ভিজে যে আমটা আমরা কুড়িয়েছি। আমি বলতে বেশ কয়েকজনই আমরা কুড়িয়েছি আম। দেখুন, আপনাদের জন্যই মূলত এই ভিডিওটি করা, আর আশা করছি ভালো লাগবে। দেখতেই থাকুন আমাদের ভিডিও। আর এখনও মেঘ কিন্তু গুড়ুম গুড়ুম করে ডাকতেই শুরু করেছে। আপনাকে গাছটা একবার দেখাই, যে আম গাছ, কাঁঠাল গাছ, অর্থাৎ বাগানের মধ্যেই আমাদের বাসা। আর এটা মূলত খুব ভালো লাগে যে প্রকৃতি আমাকে খুব কাছে টানে, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি। আর প্রকৃতির জন্যই কিন্তু আমার খুব ভালো লাগে। দেখুন একটা ছেলেকে আম কুড়িয়েছে, তারপরে আম কুড়ানোর পর বৃষ্টিতে ভেজার যে মজাটা, একে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। আমরা ছোটোবেলায় খুবই মজা করেছিলাম এরকমভাবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।